শিখতে পারে নাই, সে জানতে চেষ্টা করে নাই, সে আসল জ্ঞানের ধারে কাছেই যায় নাই, সেটা হলো আল্লাহকে আর নবীকে। তাহলে মাদ্রাসা কেন? আমার পরিবারে আমার আমরা ভাই বোন, আমার আব্বারা তিন ভাইয়ের, আমরা প্রায় সাত ভাই, আমাদের বোন আছে প্রায়, আমরা সবাই মিলে পাঁচ থেকে ছয় জন, ছয় বোন। এখানে বেশিরভাগ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার। কিন্তু আমি আমার বাবার কাছে চিরঋণী, উনি আমাকে মাদ্রাসায় পড়িয়েছেন। আমি গোটা জিন্দেগি ওনার কাছে ঋণী থাকবো যে উনি যদি আমাকে মাদ্রাসায় না পড়াতেন হয়তো আমি পরিপূর্ণভাবে রাসূলকে চিনতে পেতাম না, আমি বুঝতে পারতাম না যে আল্লাহর শান কি, নবীজির শান কি, আমার করণীয় কি, আমার দায়িত্ব কি, কেন আমাকে পাঠানো হয়েছে, কেন আমি দুনিয়াতে এসেছি, কি আমার জিম্মাদারি, কোথায় আমাকে যেতে হবে, কোথায় আমাকে দাঁড়াতে হবে। আমি বলছি না যে যারা স্কুলে পড়ে তারা জানে না, তারা সবাই জ্ঞানী, কারো জ্ঞান কম নয়। তবে অবশ্যই আপনাকে মানতে হবে আসল জ্ঞান হলো ইলমে দ্বীন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি স্কুলে পড়েন, আপনি মাদ্রাসায় না পড়ে আপনি কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, যেখানেই পড়েন, আপনি আপনার ছেলেকে আগে অন্তত ক্লাস ফাইভ পর্যন্ত হলেও মাদ্রাসায় পড়ান, ইলমে দ্বীন শেখান, ঠিক কিনা জোরে বলেন। আমার নবীজি বলেছেন কোন আলিমান, হয়তো আলিম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুসমিআন, অথবা আলেমের শ্রোতা হও, আও মুহিব্বান, অথবা আলেমের প্রেমিক হও। লা তাকুন আল খামিসাতা, তুমি পঞ্চম নম্বর ব্যক্তি তথা আলেম বিদ্বেষী হয়েও না, তুমি ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন। আমার বন্ধুরা, ভাইয়া, এই যে মাদ্রাসা কোথায় এটা? এই যে মাদ্রাসা, এখানে আপনাদের ছেলে পড়ে না? কার ছেলে আছে একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ। আপনি কি জানেন এই রোডটা কি রোড বলে? এমনি নাম, কোন নাম আছে এই রোডের? মাজার রোড। এটা কোন বাড়ি? সর্দার বাড়ির রোড ধরেন, মাজার রোড। ওয়াল্লাহ, আমি জয়নুল আবেদিন আপনাকে বানিয়ে বলছি না, আমার নবী বলেছেন, যার মুখ থেকে কোনোদিন কোনো এক জর্রা ভুল শব্দ বের হয়নি, যার জুবান দিয়ে কোনোদিন এক জররা মিথ্যার সম্ভাবনা নাই। উনি যা বলেছেন তা আল্লাহ থেকে বলেছেন, আল্লাহ যা বলতে বলেছেন উনি তাই বলেছেন। আমার নবী বলছেন যে মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান, যে ব্যক্তি রাস্তায় বের হয় কোরআন সুন্নাহর জ্ঞান শিখার জন্য। আজকের এই হাদিসে আপনারাও পড়ে যাবেন। আপনারা কেউ মাদ্রাসায় পড়েন নাই, তবে আপনারা আজকের এই হাদিসের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কারণ আপনারা এখানে কোনো রাজনৈতিক প্রোগ্রামে, কোনো পারিবারিক প্রোগ্রামে, কোনো বিয়ে বাড়িতে আসেন নাই, আপনারা এসেছেন ইলমে দ্বীন শেখার জন্য। ঠিক কিনা কথা জোরে বলেন। আপনি এসেছেন কোরআন সুন্নাহ শেখার জন্য। আমার নবী বলছেন যে ব্যক্তি কোরআন সুন্নাহর জ্ঞান ইলমে দ্বীন শেখার জন্য রাস্তায় বের হবে, সে দুনিয়ার চাঁদপুরের রাস্তায় হাঁটে না, সে চিতোষীর রাস্তায় হাঁটে না, সে সর্দার বাড়ির রাস্তায় হাঁটে না। সালাকাল্লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের রাস্তা দিয়ে হাঁটে। এটা আমি বলি নাই, নবী বলেছে। আপনাদের জন্য আজকের এই সর্দার বাড়ির মাজার রোড, দরগা রোড আজকে জান্নাতের রোড হয়েছে, কারণ আপনার যাত্রা ছিল ইলমে দ্বীনের জন্য। শুধু তাই না, আপনি রোডের উপরে লাল লাল ইট দেখতে পাচ্ছেন, আপনি রোডের উপরে কালো কালো সলিন পিস দেখতে পাচ্ছেন, কিন্তু আমি সেটা দেখছি না, আমি হাদিসের চোখে দেখছি। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলম, ইলমে দ্বীন শেখার জন্য যারা বের হয় তাদের জন্য আল্লাহর ফেরেশতারা রাস্তার উপরে নিজেদের ডানাগুলো বিছিয়ে দেয়। আপনি বুঝতে পারেন নাই, আপনি ইট দেখেছেন, আমি ফেরেশতার ডানা দেখতেছি। আপনি পিচ দেখেছেন, আমি ফেরেশতার ডানা দেখতেছি। এরপরে যে ইলমে দ্বীন শিখে আমল করবে, শুধু ইলমে দ্বীন শিখলে হবে না, আলেম হলো সে যে আমল করে, যা শিখে তার উপরে আমল করে। তো বলছেন ওয়া ইন্নাল আলেমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মাই। আলেম তো সে যার জন্য পৃথিবীর সমস্ত সৃষ্টি দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে।
সমস্ত সৃষ্টি, এমনকি ওয়াল হিতানু ফি জাওফিল মাই, সাগরের পানির নিচে যেই প্রাণী থাকে সেই প্রাণী পর্যন্ত আলেমের জন্য দোয়া করতে থাকে। অথচ সে কোনোদিন আলেমকে দেখে নাই। মাছ আলেম দেখেছে, আলেম কি মাছকে দেখেছে? এমন মাছ, এমন প্রাণী যেটা সাগরের একেবারে নিচে থাকে, সে পর্যন্ত আলেমের জন্য দোয়া করে। ব্যাখ্যাকার লিখেছেন, মাছ কেন আলেমের জন্য দোয়া করবে, গাছ কেন আলেমের জন্য দোয়া করবে? উত্তর আসতেছে, ভাই জানেন না, মাছ আলেমের জন্য দোয়া করে নিজে বাঁচার জন্য, গাছ আলেমের জন্য দোয়া করে নিজে বাঁচার জন্য। তার মানে এই পৃথিবীতে যতদিন একজন হক্কানি আলেমে দিন থাকবে, সাগরে জোয়ার ভাটা থাকবে, গাছে ফুল ফল থাকবে, আকাশে চাঁদ উঠবে, সূর্য ডুববে, একজন আলেম বেঁচে থাকলেও কেয়ামত কায়েম হবে না। আল্লাহু আকবার নাই? আপনি কি বুঝতে পারেন না এখন? আপনি বুঝতে পারেন নাই মূল্য কি? একজন আলেম পৃথিবীতে থাকলে জীবিত হক্কানি, কিন্তু যারা ধর্মকে বিক্রি করে তারা না, যারা হক্কানি রব্বানি আলেম, ঠিক কিনা জোরে কথা বলেন। এমন আলেম পৃথিবীতে যদি একজন বেঁচে থাকে কেয়ামত কায়েম হবে না। এই জন্য মাছ বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, আলেমকে বাঁচিয়ে রাখো, বাঁচিয়ে রাখো, আমি আরো কিছুদিন সাগরে থাকতে পারবো। গাছ বলে আল্লাহ অমুক আলেমকে বাঁচিয়ে রাখো, বাঁচিয়ে রাখো, বাঁচিয়ে রাখো, তার সুস্থতা দান করো, তাকে হায়াত দাও, তাকে রিজিক দাও, কারণ সে বেঁচে থাকলে আমি গাছ আরো কিছুদিন বেঁচে থাকবো। আমি আপনাকে বুঝাইতে পারিনি ভাই। আপনি কি জানেন ইন্না আ'তাইনা কাল কাউসার, এই আয়াতের তাফসিরের মধ্যে এসেছে, কাউসারের অনেক ব্যাখ্যা এসেছে। একটা কাউসারের ব্যাখ্যা হলো হাউজে কাউসার, যেটা আমার নবী কিয়ামতের মাঠে উম্মতকে এভাবে করে এক পেয়ালা এক পেয়ালা পান করাবেন, যেখানকার এক পেয়ালা পান করলে পঞ্চাশ হাজার বছর আর তৃষ্ণা লাগে না। ওটা হাউজে কাউসার। আপনি কি জানেন ওই হাউজে কাউসারের পেয়ালা দেওয়ার সময় কাউসার ওই কূপের চারপাশে, ওই হাউজের চারপাশে চারজন খলিফা দাঁড়িয়ে থাকবেন।
এক কোনায় থাকবেন সিদ্দিক আকবর, আরেক কোনায় থাকবেন ফারুক আজম, আরেক কোনায় থাকবেন মৌলা আলী, আরেক কোনায় ওসমান জন্নুরাইন। এই চারজনকে জিজ্ঞেস করা হবে। আমার নবী বলবেন, ওই চিতোষী এলাকার, ওই ঘড়িমণ্ডল এলাকার অমুকের ছেলে অমুক আবু বকর তোমাকে ভালোবাসতো? উনি যদি বলেন বাসতো। ওমর তোমাকে বাসতো? হ্যাঁ বাসতো। ওসমান তোমাকে বাসতো? হ্যাঁ বাসতো। আলী তোমাকে ভালোবেসেছে? হ্যাঁ বেসেছে। চারজন একমত হলেই আমার নবী ওই উম্মতকে হাউজে কাউসার দেবে। এখন আপনার ছেলে তো সিদ্দিক আকবরকে চিনেই না। আপনি বলেন, কথা বলেন, আমার সাথে বলেন। আপনার ছেলেকে বাসায় গিয়ে আজকে জিজ্ঞেস করেন, সে লিওনেল মেসিকে চিনে, সে নেইমারকে চিনে, সে এমবাপ্পেকে চিনে, সে বড় বড় নায়ক আর গায়ককে চিনে, সে সিদ্দিক আকবরকে চিনে না, সে ফারুক আজমকে জানে না, সে উসমান জুন্নুরাইন মাওলা আলী সম্পর্কে জানে না। এজন্য কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এজন্য আপনি দায়ী থাকবেন। সে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র জানে, সে টেন্স কয় প্রকার জানে, সে পার্ট অফ স্পিচ জানে, কিন্তু সে চার খলিফার নাম, তাদের জীবনী জানে না। এই ব্যর্থতার দায় আপনাকেও মাথায় নিতে হবে। এক কাউসার মানে আরেকটা হলো, প্লিজ এই বাচ্চা তুমি একটা কাজ করো, তোমার কি অসুবিধা হচ্ছে বেশি? তুমি আরেকবার কথা বলবো না। मेरी तरफ मैं आपको प्यार करता हूं, आप मुझसे मोहब्बत करें, क्यों आप ऐसे काम करते हैं? আরেকটা কাউসার মানে নহরে কাউসার, কাউসার ঝর্ণা, যেটার পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। আরেকটা কাউসার, কাউসারের ব্যাখ্যা কসরতুল আওলাদ, অনেক বেশি আওলাদ। আমার নবীর আওলাদ আছে না নাই? আল্লাহ আমার নবীকে কাউসার দান করেছেন। একটা হলো আতাইনা, আর একটা আতইনা। আতাইনা হলো কেউ চাইলে দেওয়া, আর আতইনা হলো কেউ না চাইলে দেওয়া। আমার নবী চান নাই, আল্লাহ দিয়েছেন, কাউসার দিয়েছেন। আর কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো কাসরাতুল উলামা, অবদ্দা সুবহানাল্লাহ হন না বাজি। কসরাতুল উলামা মানে আমার নবীর উম্মতের ভিতরেই পৃথিবীর এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ ছত্রিশ হাজার যত নবী রসুল পয়গাম্বর দুনিয়ার মধ্যে এসেছেন, সবচেয়ে বেশি আলেম উম্মত আমার নবীর উম্মতে। সবচেয়ে বেশি কি? আলেম উম্মত। কি উম্মত বলেন না, আরো জোরে বলেন না। তো হুজুর এত আলেম উম্মত কেন? এত মাওলানা কি লাভ হবে? হ্যাঁ হবে হবে হবে। আমার নবী স্পষ্ট বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, কাল হাসরের মাঠে তিন ধরনের ব্যক্তি সুপারিশ করবে, শাফাআত করবে। তার মধ্যে এক নম্বর হলো আল আম্বিয়া, নবীগণ। দুই নম্বরে হলো ওয়াল উলামা, আলেমগণ। তিন নম্বরে হলো ওয়াশুহাদা, শহীদগণ। এখানে আমার নবী আলেমদেরকে শহীদের আগে এনেছেন সিরিয়ালে। তার মানে একজন হক্কানি আলেম যদি আপনি বানাতে পারেন আপনার সন্তানকে, সে শহীদের উপরে তার মোকাম থাকবে। আর যদি কোনোভাবে আপনার ছেলেকে হাফেজ বানাতে পারেন, তিরিশ পারা কোরআন যদি তার সিনায় ঢুকাইয়া দিতে পারেন, আমার নবী বলছেন কাল হাসরের মাঠে হাফেজে কোরআনকে জাহান্নামের গেইটে নিয়ে বলা হবে, তোমার পরিচিত দেখে দেখে দশজন জাহান্নামীকে নিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন নাই? দশ হাজার ফিজিক্সের বই পড়লে, পঞ্চাশ হাজার কেমিস্ট্রির বই পড়লে, এক কোটি অঙ্ক বই পড়লে, দশ কোটি ইংরেজি বই পড়লে আপনি দুনিয়াতে অনেক কিছু হবেন। হ্যাঁ, যদি আপনি মানুষের সেবা করতে পারেন, ডাক্তার হয়ে যদি রুগী মেরে না ফেলেন, ঠিক কিনা কথা বলেন না? ডাক্তার হয়ে যদি রুগী না মেরে ফেলেন, মরা রুগী হাসপাতালে রেখে যদি বিল না তুলেন, তাহলে আপনি আবার এটার জন্য সাদকায়ে জারিয়া সওয়াব পাবেন। কিন্তু ওই ডাক্তার, ওই ইঞ্জিনিয়ার, ওই প্রফেসর, ওই লয়ারের কি লাভ, যেই ডাক্তার শুধু শুধু মরা রুগী আইসিইউতে রেখে টাকা তুলে, যে ইঞ্জিনিয়ার ব্রিজের জায়গায় লোহার জায়গায় বাঁশ ঢুকিয়ে দেয়, যেই লয়ার ন্যায় বিচার না করে টাকার বিনিময়ে অন্যায় বিচার করে, যেই প্রফেসর টাকার কাছে বিক্রি হয়ে যায়, কেন হচ্ছে? কারণ আপনি তাকে যদি স্কুলে ভর্তি করানোর আগে সিদ্দিক আকবরের জীবনী পড়াতেন, ফারুক আজমের জীবনী পড়াতেন, ওসমান জুন্নুরাইন মওলা আলীর জীবনী পড়াতেন, আমার নবীর জীবনী যদি তাকে পড়া বাধ্যগত করে দিতেন, তাহলে অবশ্যই সে ডাক্তার হতো, সে বাটপার হতো না।
সে ইঞ্জিনিয়ার হতো, ডাকাত হতো না, ঠিক কিনা কথা জোরে বলেন। ইলমে দ্বীন এত মূল্যবান। একজন ছেলে হাফেজ যারা বানিয়েছেন, কারো ছেলে হাফেজ আছে এখানে? আল্লাহ আল্লাহ। হাফেজে কোরআনের বাবার মাথায় কেয়ামতের দিন নুরানি মুকুট পরিয়ে দেওয়া হবে। আলেমে দ্বীনের বাবার মায়ের মাথা কেয়ামতের দিন উঁচু হয়ে থাকবে, নূর চমকাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি ডেকে ল রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে ডেকে ল রাসূল নারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, দুই সাথীকে ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সাড়া দাও রসুলাল্লাহ, ডাকে অধম তোমারে, ডেকে ল রসুল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ বলেছি যে আলেম কেন হবেন, এখন আপনাদের জন্য বক্তব্য শুরু হচ্ছে। কারণ আমার অডিয়েন্স আজকে দুই ভাগে ভাগ, একটা মাদ্রাসার জন্য আর একটা সাধারণ মানুষের জন্য। কোরআন বলছে আল কারিআ, জোরে বলেন সুবহানাল্লাহ। ঠক ঠককারী, যে দরজায় নক করে। আপনার এত সাহস, আপনি ফজরের নামাজ পড়েন নাই, আপনার এত সাহস, আপনি জোহরের নামাজ না পড়ে বিন্দাস দুপুরে খাবার খেয়েছেন। আপনার এত বড় স্পর্ধা যে আপনি আসর মাগরিব এশা পড়েন নাই। আপনি কি জানেন the day of judgment knocking the door, কেয়ামত ঘরের দুয়ারে নক করছে। ঠিক কিনা কথা জোরে বলেন না? কেয়ামতের সব আলামত প্রকাশিত হয়ে গেছে, আর কয়েকটা বড় আলামত শুধু বাকি। আমার আল্লাহ বলছেন যে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আপনি কি জানেন কারিয়া কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওই অহংকারীরা, ওই পাওয়ার দেখানেওয়ালা, মোটর বাইক নিয়ে স্টান করনেওয়ালা, কিশোর গ্যাং করে এলাকায় ত্রাস সৃষ্টি করা ওই যুবক সেদিন পতঙ্গের মতো উড়তে থাকবে। ঠিক কিনা কথা জোরে বলেন? মানুষ সেদিন পতঙ্গের মতো উড়বে। আমি বলি যে গাড়ি যত ভালো সফর তত আরাম, ঠিক কিনা? গাড়ি যত ভালো সফর তত আরাম। আপনি কোনো দিন ঢাকা না গেলে খড়িমণ্ডলে জীবন কাটিয়ে দিতে পারবেন, অসুবিধা হবে না। আপনি কোনোদিন দুবাই না গিয়ে থাকতে পারবেন, কোনোদিন আপনি আমেরিকা না যান, কিচ্ছু আসে যায় না। কিন্তু আপনাকে আমাকে অবশ্যই হাসরের মাঠে যেতে হবে। হাত তোলে বলেন ঠিক কিনা? আমি জানি অনেক যুবককে এখানে বসিয়ে রাখা খুব কঠিন, কারণ সে শয়তানের ব্যাটারি হয়ে গেছে। শয়তান তাকে সারা বছর এত চান্স দিয়েছে যে ব্যাটারিতে চার্জ দেই না আমরা মোবাইলে, কোনো মতে সে বসতেছে না, তাকে বারবার অদৃশ্য একটা শক্তি টেনে নিয়ে যাচ্ছে। আয় ওদিকে একটু দেখি, ওদিকে কে জানি দাঁড়িয়ে আছে, একটু মোবাইলে কথা বলে আসি, আচ্ছা আবার আসতেছি, এই যে গেছে আর আসবে না। ঠিক কিনা কথা জোরে বলেন? কারণ এখানে বসিয়ে রাখার পরে হয়তো এমন হতে পারে যে আপনি যাওয়ার সময় পাক্কা নামাজি হয়ে যেতে পারেন। একটা ফিনিশিং তো আছে, আছে না নাই? একটু দর্শই আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।